আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান, তো ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো আমি আপনাদেরকে আগে আমাদের হোটেলের লোকেশনটি দিয়ে দিচ্ছি। আমাদের হোটেলটি অবস্থিত হচ্ছে Sugandha point, long beach hotel opposite সাইডে, আমারি রিসোর্ট। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি কাপল বেডরুম। তো এটার রেট কেমন, কত টাকা, কি কি সাথে যাচ্ছে, সকল তথ্য যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। তো যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করতে পারেন। এই রুমের রেট হচ্ছে শুক্র এবং শনিবার, অর্থাৎ সরকারি ছুটির দিন মাত্র 1500 টাকা এবং অন্যান্য দিন হচ্ছে মাত্র 1200 টাকা করে। তো এটি হচ্ছে বিচ থেকে মাত্র 4 মিনিটের দূরত্বে একটি হোটেল। আমাদের হোটেল থেকে বিচে যেতে মাত্র 4 মিনিট সময় লাগে। হোটেলের সাথে পাচ্ছেন টুথপেস্ট, সাবান, ব্রাশ, শ্যাম্পু, টয়লেট টিস্যু, এসব কিছু হোটেলের সাথে আপনারা পেয়ে যাবেন। তো আমি আবারও বলছি, যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।